এই ডালিয়ার কাটিং ভিডিও করতে গিয়ে Dahlia যে কাটিং হয়েছে আপনাদের কাছে এই থরে থরে গাছ এখানে সাজানো রয়েছে, এর মধ্যে সমস্ত আইডি রয়েছে, যেগুলো আছে সেগুলো দেয়া হচ্ছে, যেটা একদম খুব কম পরিমাণে কাটিং পাওয়া যাচ্ছে, নেই বললেই চলে। দু একটি নাম আমি আগে বলেছি, সেরকমও কিছু রয়েছে। ঠিক সেই রকমই আমাদের একজন ক্রেতা, যিনি কিন্তু আমাদের আগের ভিডিও দেখে আমাদের এখান থেকে গাছ ভেবেছিল অনলাইন নেবো, কিন্তু আমরা বারংবার বলেছি অফলাইন, মানে যারা এসে নিতে পারবেন অনসোর, তাদের জন্য খুব ভালো। গাছ নিজে দেখে, আইডি হয়তো সব লিখে সম্ভব নয়, কিন্তু দেখে আপনার পছন্দের আইডি যদি থাকে আপনি নিয়ে যান। আর উনি কিন্তু ছুটে এসেছেন, কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি আহ, হাওড়া আন্দুল থেকে এসেছি।
হাওড়া আন্দুল থেকে।
আর আপনাদেরকেও বলবো, আপনারা পারলে একটুখানি এখানে এসে নিয়ে গেলে একদম মানে আহ, স্যারেরা আছেন, পুরো অথেন্টিক ভ্যারাইটি, কোনো প্রবলেম নেই। স্যারেরা ট্যাগ হিসাবে সবকিছু আহ, ইয়ে করে দেবেন, তো আপনারা মানে কোনো দ্বিধাবোধ না করেই আসতে পারেন একদম। অনেক ধন্যবাদ। আপনার ভিডিও দেখেই মানে সবকিছু নাম্বার টাম্বার ওখান থেকে পেয়েই জাস্ট আজকে প্ল্যান করে একদম।
আচ্ছা, মানে আমাকে কি ফোন করা হয়েছিল?
না ফোন মানে আপনাকে না না এতটাই তাড়াতাড়ি ইয়ে হয়েছে তো আপনাকে ফোনটা করা হয়নি।
অনলাইনটায় ফোন করেননি আর? হ্যাঁ,
আমি কালকে রিপোর্ট না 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 করা হয়নি, আপনি ডাইরেক্ট এখানে চলে এসেছি।
অনলাইনে আর ফোন করেন। আচ্ছা, আপনাকে অশেষ ধন্যবাদ আপনারা যে আমাদের এই ভিডিও দেখে আমাদের সাড়া দেওয়া। দেখুন গাছ তো ছিল, গাছ আজকে নয় বহু কাজ, আজ পঞ্চাশ ষাট বছর ধরে উনি গাছ করেছেন, সেই গাছ সবাই কিনেছে, কিন্তু সকলে নামটি শুনেছেন sp Group, নাম জানেন গুড মর্নিং গুড ডে, কিন্তু গাছটি কোথায়, ওটি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, sp Group, হ্যাঁ, কিন্তু গাছ হ্যাঁ
এই জিনিসটা অনেক যারা চেনেন তারা করেছেন, সব জায়গায় পাওয়া যায় আবার যায় না, অনেকে চেনেন না, কিন্তু আপনি পেয়েছেন।
করেছে, চেনেন না।
আপনাকে অশেষ ধন্যবাদ এখানে আসার জন্য।
Thank you আপনাদেরকে, thank you একদম আমাদের মানে আমাদের জন্য অ্যাভেলেবেল করে দেওয়ার জন্য।
আর ভবিষ্যতেও আপনারা পাশে থাকবেন, ভিডিও দেখবেন, আর আপনাদের এই দেখার উপরেই আমাদের সমস্ত কিছু ভিডিও করা।
খুবই একদম thank you. অবশ্যই অবশ্যই।
এই যে ডালিয়ার কাটিং চলছে, এই যে ডালিয়ার কাটিং, আমরা কাটিং বলতে কেটে নেওয়াকেই বুঝি, ঠিক তাই তাই হচ্ছে তো এখানে কাটিং যেটা করছেন
অ্যাকচুয়াল এই যে কাটিংটা কাটা হচ্ছে, এটা ডালিয়ার কাটিং বলা হয়। কাটিং মানে গাছের ডালটাকে কাটা।
কাটা।
হ্যাঁ, এই ডালটাকে কেটে আমরা কি করব, এই ডালটাকে কেটে আমরা একটু স্টেরিলাইজ করে নেওয়া হয়। এটা সাধারণত আমরা হাইড্রোজেন পারঅক্সাইডে একটু গাছগুলোকে ডুবিয়ে নিই, নিয়ে রেখে দিই, দিয়ে এবার হরমোন পাউডারে চুবিয়ে সেগুলো বালিতে বসানো হয়।
হুম হুম
আমি আমার ওদিকে বালি ধোয়ার কাজ হচ্ছে, তারা বালি ধুচ্ছে, আমি সেটা তুমি গিয়ে দেখতে পাবে। এখন মাদার সেডে আমি কাটিং আমি কাটছি, বা আরো সবাই কাটছে যার।
আচ্ছা, এইটা মাদার সেট, যে সেটটা আমরা আগে দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আজকে যে গাছটা আপনি কাটিং করছেন বেসিক্যালি, যে গাছগুলো আমরা এই অনলাইনে দিয়েছি বা আপনি অফলাইনে এখান থেকে প্রচুর লোক আমাদের ভিডিও দেখে এসে গাছ নিয়েছে, এই যে গাছটা কাটিং করছি, এই গাছটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ হুম।
এসপি গ্রুপের কি গাছ?
এই গাছটার নাম হচ্ছে এই গাছটার নাম হচ্ছে এসপি সাগতা।
এসপি স্বাগতা
হ্যাঁ, এই গাছটা হচ্ছে মানে কি বলবো, মেটা red plus white bi colour, এবং এটা গত বছরই রিলিজ করা হয়েছে।
by colour.
গাছটা মাত্র দুটো মাদার আছে, এটা থেকে আমরা বাড়াবার চেষ্টা করছি। খুব কম লোককে আমরা দিতে পেরেছি, সবাইকে দিতে পারিনি। আর এই যে ডালিয়ার কাটিংস, আমরা ডালিয়ার কাটিংসটা কিভাবে করি সেটাও একটা দেখা দরকার আছে, যে আমরা কোনটাকে হয়তো আমরা প্রশিক্ষণ শিবিরে গিয়ে বলি পনেরো সেন্টিমিটার করে কাটবেন, কিন্তু অ্যাকচুয়াল পনেরো সেন্টিমিটার সবসময় মেজারমেন্টটা না ধরে আমরা যেটা দেখাতে চাইছি, আমরা অ্যাকচুয়াল এই যে গাছটার ডাল আমি কাটছি, এই গাছটা হচ্ছে চারটে, এই যে দুটো পাতা দুটো পাতা, এই যে চারটে পাতা ম্যাচিওর রেখে এই গাঁটের তলা থেকে আমরা কাটছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই গাঁটটাকে রেখে বজায় রাখা হয় কেন? এই গাঁট থেকে সাধারণত শিকড়টা ভালো হয় এবং আগামী দিন যখন, এটা তো বালবাস প্ল্যান্ট, যখন বাল্ব তৈরি হবে বা মূল তৈরি হবে, তখন এই গাঁটের কাছ থেকে মূলটা হলে এই মূলের উপরে ক্রাউনটা থাকে, ক্রাউন মানে মুকুট, যেখান থেকে আগামী বছর স্প্রাউট করে গাছ বেরোবে।
হুম হুম, আচ্ছা, মুকুট, আচ্ছা,
আর যদি এটা লং হয়ে যায় তাহলে তার নিচে থেকে যদি বাল্বটা তৈরি হয় তাহলে তার ক্রাউনটা অনেক দূরে থাকে, এই বাল্বগুলো পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। পচে যাওয়ার শব্দের অর্থ ক্রাউনটা পচে গেলে আর ওটা থেকে ও মানে ও স্প্রাউট করবে না,
ভবিষ্যতের চান্সেস কমে গেল,
কমে গেল কেন, একেবারেই থাকবে না।
একেবারেই থাকবে না।
হ্যাঁ, কারণ এটা আলুর মতো নয় যে এর গা থেকে চোখ বেরোয়, এর কেবলমাত্র ক্রাউন থেকেই ওই স্প্রাউট বা চোখটা বেরোয় বা তেউটা বেরোয়। সেই জন্যই আমরা সাধারণত এই যে গাঁটের তলা থেকে আমরা কাটছি, এই চারটি পাতা এবং তলা, এই হলো কাটার নিয়ম।
নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন Avijit Horticulture. Avijit Horticulture এই ধরনের ভিডিও আপনাদের সামনে আগে কখনো তুলে ধরিনি, কেন আমাদের এত কিছু প্রয়োজনই ছিল না। আজকে এসপি গ্রুপের Dahlia আমরা সকলের হাতে তুলে দিতে বলেছিলাম, তুলে দেবো, মোটামুটি চেষ্টাও করছি আমরা। অনেকে গাছ নিয়েছেন, যোগাযোগ করছেন, অনলাইন অফলাইন সব বন্দোবস্ত করা হয়েছে, তাও কিন্তু আমরা সমস্ত গাছ দিতে পারিনি। উনি নিজে মুখে বললেন প্রচুর গাছ কিন্তু এখনো পুরো তৈরি করাই হয়নি, বা দু একটি মাদারে এসে দাঁড়িয়ে আছে, যেমন এসপি স্বাগতা, এসপি উজ্জ্বল। গাছ নেই বললেই চলে, কিন্তু চাহিদা অতিরিক্ত। যাই হোক, একটি গাছ আমরা কখনো ভেবেছিলাম, যারা প্রশিক্ষণ শিবিরে গিয়ে কিছু পয়সা খরচা করে তার বিনিময়ে আমরা কিছু উপহারও পাই, প্রচন্ড সুন্দর দিন কাটে, কিন্তু এইভাবে ভিডিও করে তুলে ধরা হয়নি কখনো আপনাদের কাছে। পনেরো সেন্টিমিটারে গাছ কাটতে হবে, কোন জায়গাটা প্রপারলি ক্রাউন, কোন জায়গাটা গাছে কত ডিগ্রিতে কাটিং করা হয়, কটি পাতা থাকলে গাছটি ভালো, গাছটা যখন বাল্বে পরিণত হবে, কারণ এই গাছটি বলেছেন বালবাস প্রজাতির, যখন বাল্বে পরিণত হবে তার পরবর্তী কি থাকবে, গাছটি আলটিমেটলি সেখানে বেঁচে থাকবে, ভবিষ্যতে বাল্ব হবে তো, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে একসাথে একদম গাছের কাটিং থেকে শুরু করে আর গাছ রোপণ করে বড় তৈরি হয়। বড় গাছ তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই এত বড় হওয়ার পেছনে যে টোটাল কর্মকাণ্ড অতি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভবিষ্যতে যে গাছটি আজকের কিনছেন ভবিষ্যতে পাওয়া যাবে কি যাবে না, যাতে আপনার বাড়িতে থাকে।
ডালটা কাটা হচ্ছে, এই যে চারটে পাতা, এটা যদিও চারটে পাতা দুটো ম্যাচিওর একটু কম আছে, তাহলে এটাকে কাটা যায়। এটাকে থেকে এই একটু তেরচা করে কাটলে এইরকম ভালো হয়। আশা করি বোঝাতে পেরেছি আমি।
ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে
হ্যাঁ, একটু একটু তেরচা, জাস্ট অন্য কিছু না। এই যে কাটা হচ্ছে এই একটু তেরচা, হয়তো অনেক সময় সবগুলো ঠিক সমানভাবে হয় না, তাহলে এই এই একটু তেরচা ভাব। এছাড়া আর এর কোনো ব্যাপার নেই, পুরোটাই হলো এই যে চারটে পাতা আর এই গাঁটের তলা থেকে কাটা,
গাঁটের ব্যাপারটা, ক্রাউনের ব্যাপারটা বলেই দিয়েছেন।
বলে দিয়েছি আগে।
ক্রেতা বিক্রেতা এই কথাটি বলে আমি আর স্যারকে লজ্জা দেবো না, কেন উনি এতদিন ধরে গাছ করেছেন, গাছ কিন্তু বেশিরভাগই গ্রুপে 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 চলে গেছে। সেই গাছ অনেক সময় গাছ তৈরি হয়ে নষ্ট হয়েছে, লোক এসে পৌঁছতে পারেনি। অভাব একটি, কমিউনিকেশন। প্রপার কমিউনিকেশন না হলে কোনো কিছুই হতে পারে না। আর সেটি আমরা শুধুমাত্র চেষ্টা করেছি মাত্র, এখনো পর্যন্ত সম্পূর্ণটা করে উঠতে পারিনি। ভবিষ্যৎ মানে আগের আগামী বছর আপনাদের সামনে আরো কমিউনিকেটলি, আরো অর্গানাইজডলি আমরা চেষ্টা করব আপনাদের হাতে সমস্ত কিছু উইথ ট্যাগ, উইথ যা ভ্যারাইটি আছে সমস্ত তার প্রপাগান্ডা বেশি কথা বলছি আমি, সেই জিনিসটি হচ্ছে পার্টিকুলারলি একদম ক্যাটালগ বানিয়ে তার লিস্ট আউট করে সমস্ত কিছু সামনে রয়েছে। যিনি না এবছর থাকলে এই কাজ আপনাদের হাতে এইভাবে তুলে দেওয়াই হয়তো যেত না, সেটি হচ্ছে নিতাই বাবু। নিতাই কাকুর কাছে বলবো, নিতাই কাকু আপনি তো এত দিন ধরে গাছ করছেন, আর এই গাছ করেছেন, আগেও করেছেন, এবারে তো একটু অন্যরকম ভাবে করছেন, কিরকম লাগছে এই ভিডিও থেকে, কি সাড়া পেলেন?
ভালো লাগছে, কিন্তু এখন তো যেসব এসপি গ্রুপের মাল করেছি সে তো বেশি পরিমাণে নয়, অনেক কাস্টমার আসছে, আমি তো দিতেই পারছি না।
এখনো পারছেন না,
না ফিরিয়ে দিচ্ছি, আমি তো এখন হবে না। কেউ বলছে একশো দাও, দুশো দাও, আমি না দশটা পাঁচটা পঁচিশটা পঞ্চাশটার মধ্যে দিতে পারে, এর মধ্যে হবে না, সবগুলো সবসময় থাকছে না।
সমস্ত আইডি নেই,
তারপর দেখুন শোরুমের জন্য কিছু কিছু মাল আগেই নিয়ে চলে গেছে, ফের বলছে আসছি। এই ভদ্রলোক ধরুন আজ এসছেন, হঠাৎ বললো আমাকে এই এইবার কিছু পেয়েছে, কিছু আবার মিক্স করে দেওয়া হচ্ছে।
দেয়া হচ্ছে।
উনি গাছটি পাচ্ছেন, আপনার কিরকম লাগছে?
আর খুবই মানে এত দূর এসে এরকম স্যারের নিজস্ব গাছ, মানে নিজস্ব ব্রিড করা গাছ, তো আমার খুবই ভালো লাগছে। মানে এত দূর এসেও আমার একদম
আর তার সঙ্গে আজকে ভিডিওটি কেমন হচ্ছে, মানে ভিডিওটি সঙ্গে তো ছিলেন, দেখে এসেছেন, আর আমরাও রয়েছি কোইন্সিডেন্টলি।
খুব খুবই খুবই খুব আপনাকেও আজকে পেয়ে গেলাম, হ্যাঁ আপনাকেও আজকে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। মানে একসঙ্গে সবাই মিলে খুব ভালো লাগলো, আপনাকেও পেয়ে গেলাম আজকে।
আর ভবিষ্যতে পাশে থাকবেন এটাই আশা করি আমরা।
অবশ্যই অবশ্যই সবাই, হ্যাঁ সবাই থাকবেন আপনার, হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর হবে, সবাই মিলে আরো ভালো করে।
আর পরের বছর দেখবো আরো সুন্দর করে যাতে আপনাদের কাছে করা যায়। ধন্যবাদ সকলকে, খুব ভালো থাকবেন।
ওখানে দিয়ে দাও, মুড়ে দেবো।
চলে এসেছি বালি ধোয়ার কাজ, কারণ Dahlia করতে গেলে, চন্দ্রমল্লিকা করতে গেলে যার উপরে গাছগুলোকে কাটিং করে বসানো হয় সেটি হচ্ছে বালি। ঠিক কি ধরনের বালি লাগে আর কি করতে হয় বালিটিকে, দাদার কাছে জেনে নেবো আমি।
বালিটা প্রথম নিয়ে এসে ধোয়া হয় বালিতে, তোমার এতে মেদলায় মেদলায় ঢেলে দিয়ে ওতে ভালো করে ধোয়া হয়, দীর্ঘ মানে পাঁচবার ছবার করে বালিটাকে মানে পাল্টি খাই খাই খাইয়ে ধোয়া হয়। ধুয়ে সেই বালিটা নিয়ে এসে এখানে রাখা হয়, রেখে দিয়ে এতে আবার জল দিয়ে ভর্তি করে দিয়ে তাতে জলটা নিয়ে নিলাম, নিয়ে নিয়ে সেই বালিটাকে তুলে নিই এই চালির মধ্যে। এই চালিটাকে এক এক করে, এটা ধোয়া, এটা ধোয়া বালি, এটা ধোয়া,
আচ্ছা, এটা ধোয়া বালি, ধোয়া বালি। এই ধোয়া বালির নিচে একটা জাল দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ জাল দেওয়া আছে, এটা জাল দেওয়া আছে, এটা জাল দেওয়া আছে।
হুম, এই জালটা দেওয়া হয় কেন?
জাল দেওয়া হয় যেন জলটা পাস করার জন্য দেওয়া হয়, তাহলে বালিটা মানে এখান দিয়ে গলে গিয়ে
মানে অতিরিক্ত বালি যাতে বেরিয়ে না চলে যায় জল দেওয়ার পরে ভবিষ্যতে।
বালিটা জলটা না বালিটা না ধুয়ে চলে যায়।
আচ্ছা, এবার বালিটা দেখুন, তোলা হচ্ছে বালি।
এই বালিটা,
আমি দেখেছি বালি তোলার পরেও কিছু কাজকর্ম হয়তো থাকে আরো,
হ্যাঁ এই যে বালিটা তুলে নিচ্ছি, এতে এতে তুলে নিচ্ছি, এই যে বালিটা তুলে নিচ্ছি, বালিটা তুলে নিয়ে হাত দিয়ে এটা মিলে নিলাম, মিলে নিয়ে এটা হালকা করে ঠুকে নিলাম। এই যে ঠুকে নিচ্ছি, উত্তর জলটাকে টাইট করে বালিটাকে টাইট করার জন্য, টাইটে থাকলে তবে জিনিসটা ভালো হবে, নাহলে আলগা থাকলে মানে পচে যাবে, এবার নষ্ট হয়ে যাবে।
অতিরিক্ত জলটা বের করে দেওয়া হচ্ছে। হুম হুম আচ্ছা, যত পারবে টাইট করে দিতে হবে বালিকে।
এই বালিটাকে এরকম ঠুকে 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 এবারে টাইট হয়ে গেল।
হুম হুম
এবারে এটা নিয়ে এই যে ঠোকা হয়ে গেল, জলটা পাস হয়ে গেলে এই যে একটা পিন নেওয়া আছে, এই পিনটা দিয়ে এই পিটতে থাকলাম।
হুম
এই যে পিটলাম,
দেখুন একদম এয়ার টাইট করে দেওয়া হচ্ছে পুরোপুরি বলতে পারা যায়,
এই যে এই মালটাকে পিটতেছি, পিটে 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 এই যে এই যে পেটা হচ্ছে, মালটা আবার ঘুরে নিল, মালটা ঘুরে নিয়ে দিয়ে হ্যাঁ এবারে হাত দিয়ে দেখে নিলাম যে টাইট একদম খুব গায়ে জোরে এরকম করলে তবে আমলে চাপ পড়লে তবে ঢুকছে, অতটা তো আমার তো টাইট নেওয়া দরকার নেই, মুড়ি একটা টাইট নিয়ে দরকার দরকার।
একদম পুরো টাইট হয়ে যাচ্ছে, মানে বসালে বসছে তবে গিয়ে। হুম, টাইট হয়। কিন্তু এখানে একটা জিনিস কি, বালি কিন্তু একদম মোটা দানার বালি, এগুলো কি মিহি দানার বালিতে করলে কি ভালো হতে পারে?
হ্যাঁ এটা জল পাস করার জন্য এই জন্য মোটা বালি করা হয়, করেছে।
মোটা ভালো,
আর সরু বালি হলে সেই জলটাকে ধরে রাখার জন্য পাস হয় না, পাস হয় না।
পাস হতে চায় না। ঠিক আছে, অশেষ ধন্যবাদ, খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 কেমিক্যাল ওষুধ হ্যাঁ, সেটা স্যার আমাদের বলে দেয়, স্যার আমাদের মাপ করে দেয়, স্যারকে বলে দিলে এইখানে ঢালো, ঢেলে আমরা একটু পাইল করে মিক্সড করা হয়।
এই যে করা হলো জিনিসটা, এই তো জল দিয়ে, জলে কি কোনো রকম কেমিক্যাল কোনো ওষুধ কিছু মেশাতে হয়? আসুন সরাসরি এসপি গ্রুপের কর্ণধার শ্রী সনাতন পালের কাছে চলে যাই আর জেনে নিই আপনাদের সেই আকাঙ্ক্ষিত কথাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বালি ধোয়ার পর্ব তো শেষ হলো, ওখানে বেশ কিছু কোশ্চেন উঠে এলো আমাদের কাছে, প্রশ্ন অনেক রকমই রয়েছে। বালিটা বড় দানার বালি নেওয়া হলো, কিভাবে পেটা হলো, কি দিয়ে ধোয়া হলো, নর্মাল জল দিয়ে যে ধুয়ে পরিষ্কার করে দেয়া। আর তার থেকে বড় জিনিস আর একটি কথা আপনাকে আমি কোশ্চেনগুলো একসঙ্গে করে নিচ্ছি, মোটামুটি আপনার মতন সাজিয়ে বলবেন। এই যে গাছ আমরা শুরু করব কতদিন আর কবে গিয়ে শেষ করা যেতে পারে, পরবর্তীকালে কাটিং করলে সেই গাছের ফুলের কি কন্ডিশন হতে পারে, কেন হয় না, এই সমস্ত কিছু কোশ্চেন কিন্তু রয়েছে।
আচ্ছা, আমি একটা একটা করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। সেটা হলো যে মূলত ডালিয়ার কাটিংস আমি দেখিয়ে দিয়েছি, এর আগে বলেছি যে কিভাবে করতে হয়।
হুম,
এবার বালি ধোয়াতে, বালি ধুতে গেলে সাধারণত বালিটাকে জীবাণুমুক্ত করতে হবে। এই জীবাণুমুক্ত করার জন্যে আমরা সাধারণত কি করি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট অথবা হাইড্রোজেন পারক্সাইড বা ডাইথেন এম ফর্টি ফাইভ, এই তিনটে জিনিস পর্যায়ক্রমে মিশিয়ে বালিটাকে মোটামুটি জীবাণুমুক্ত করা হয়। আর এই যে টাইট করে দেওয়া হয় কেন, যাতে বাতাস থাকলে কি হবে, ওর ভেতর দিয়ে বাতাস থাকলে যেহেতু Dahlia ডাল কেটে পোতা হয়, তাহলে সে যদি বাতাস টেনে নেয় তাহলে এয়ার লকিং হয়ে গিয়ে তাহলে গাছটা শিকড় আসতে দেরি হয়। যার জন্য ওর ভেতরে যতদূর সম্ভব বাতাসটাকে না থাকে সেরকম করেই আমরা বালিটাকে রেডি করি। এবারে আসছি কাটিংসের কথা। কাটিংস মোটামুটি দিলে দশ থেকে পনেরো দিনের মধ্যে গাছে শেকড় আসে, আর সেই শেকড় এসে গেলে গাছের সজীবতা লক্ষ্য করে আমরা বুঝতে পারি যে গাছটা শেকড় এসে গেছে। আমরা তাকে এবারে হার্ডেনিং করে নিই। হার্ডেনিং শব্দের অর্থ হলো এই যে দিকটা দেখা যাচ্ছে এদিকটা একটু ছায়া অঞ্চল, হ্যাঁ ওদিকটা দেখুন, ওদিকটাতে অপেক্ষাকৃত রোদ বেশি।
ছাওয়া অঞ্চল, রোদ্দুর বেশি
তাহলে এই এইটাকে কি করে, তখন এই অপেক্ষাকৃত ছায়া থেকে অপেক্ষাকৃত রোদে নিয়ে যাওয়া হয়, কিন্তু সরাসরি সূর্যালোকে নয়।
না।
তাহলে এই যে সেমি শেডে ওকে স্থানান্তরিত করা হলো, ওইখানে গাছটা যখন একটু স্টেবল হয়ে যাবে তারপর তাকে রোদে দেওয়া হবে। তাও প্রথম রোদ খাওয়ানো হবে দু ঘন্টা, তার বেশি সরাসরি সূর্যালোক খাওয়ানো, সকালের দিকে দু ঘন্টা থেকে তিন ঘন্টা রোদ খাওয়ানো হয়।
আচ্ছা, হুম, একদম সকালের দিকে রোদ্দুরে। আচ্ছা,
এইভাবে গাছটাকে হার্ডেনিং হলো। এরপরে গাছটা সাধারণত টবে বসানো হয়।
হুম,
আর কাটিংস, আমাদের কাটিংস ওঠে সাধারণত সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে উঠতে থাকে এবং এই কাটিং চলতে থাকে জানুয়ারি মাস পর্যন্ত। কিন্তু যদি আপনি আমাকে প্রশ্ন করেন বা আপনি আমাকে প্রশ্ন করেছো তুমি যে কোন সময় বসানো আদর্শ সময়, তাহলে আমি বলবো অক্টোবর থেকে যারা সাধারণ লোক অর্থাৎ বাড়ির শখের জন্য ফুল করবেন তাদের বলবো অক্টোবর নভেম্বর মাস পুরো বসাতে পারেন এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ বসাতে পারেন। কিন্তু ডিসেম্বর মাসের পরে যদি ফুল বা গাছ বসান তাহলে কি হয়, সেই ফুলটা হতে গেলে ফেব্রুয়ারি মাসের শেষের দিক চলে যাবে বা মাঝামাঝি পড়ে যাবে, তখন সাধারণত গরম ফুটে যায়।
আচ্ছা,
গরম ফুটে গেলে কি হয়, ফুলের সেই গুণগত মানটা যেটা তার জাতিগত বৈশিষ্ট্য সেইটা আর ঠিক মতো পাওয়া যায় না।
থাকবে না,
যার জন্য আমরা বলি যে যারা বাড়িতে শখের ফুল করবেন তারা সাধারণত ফুলটা নভেম্বর বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইক পর্যন্ত বসিয়ে নেবে।
বসিয়ে নেবেন। এখানে একটা কথা বলি, উনি আগে একটা কথা বলেছিলেন, পুরোনো ভিডিও আপনারা দেখেছেন, কোশ্চেন আপনাদের থেকেই তৈরি হবে, তার আগে আমি একদম বলেই নিচ্ছি কথাটি। Dahlia কিন্তু এবছর আগস্টে রেডি হয়েছিল। এই আগস্টে রেডি হওয়া হয়েছিল আর ভবিষ্যতে হবে, কি কি পর্যায়ক্রমে যদি থাকে, সেইভাবে যদি সেই ফিনোমেনাগুলো মেনটেন করা যায় হতে পারে সেটা
এই এখানে একটু বলি, আগস্টে যেটা করা হয় সেটা হচ্ছে আমাদের নিজেদের এবং Nursery ম্যানদের জন্য। আমাদের অনেকের জাত হারিয়ে যায়, মরে যায়, আমরা সেইগুলো জাতগুলো এক্সচেঞ্জ করি বা পরস্পর বিনিময় করে নিই। হয়তো আমার কাছে একটা জাত মরে গেছে, সে আগস্টে কাটিংটা তুললে আমরা নিয়ে নিলাম এবং সেই গাছটাকে রেডি করতে করতে আমাদের অক্টোবর মাস পর্যন্ত চলে যায়। এবার অক্টোবর থেকে আমরা তাকে কাটিং করে আবার আমরা মানে যারা পুষ্পপ্রেমী মানুষদের হাতে আমরা তুলে দিতে পারি।
নতুন গাছের।
তাহলে এই জন্যেই আমরা জুলাই আগস্টে যে কাটিংটা করি সেটা কিন্তু সাধারণ লোকের জন্য নয়, সেটা কেবলমাত্র Nursery ম্যান বা গবেষণার কাজে যারা লিপ্ত আছে তাদের জন্য।
হ্যাঁ, খুব ভালো লাগলো এই যে কাটিং রেডি হয়ে গেছে। এখানে এখানে একটি গাছ যদি তুলে দেখায় কিরকম ঠিক রুট এসেছে, জিনিসটা দেখে বুঝতে পারবেন। এই সতেজতার কথাটি বললো যেটা,
হ্যাঁ, এই এই যে গাছটা গাছটা সতেজ, এই সতেজ গাছটার মধ্যে দেখুন আমি তুলে দেখাচ্ছি, এরকম
এটার নাম কি গাছটার?
এই গাছটার নাম হচ্ছে ডোনাল্ড ভেন্ডিমার্ক।
দেখুন একদম এক কথায় পাতা দেখে উনি, কেন ওনার পক্ষেই সম্ভব, আমাদের পক্ষে নয়।
হ্যাঁ, এটা এগুলো সবসময় বলা সম্ভব হয় না।
কিন্তু এই গাছ, এই গাছটি যখন আমি নেব, এটা তো থামপটে করা আমার মনে হয় থামপটে বসানো উচিতই নয়, তাও দিতে বাধ্য হচ্ছি।
না, আমরা আমরা এই ধরনের গ্লাস পট ব্যবহার করছি।
ছোট ব্যবহার করা হচ্ছে বড় শেকড়ের জন্য, কিন্তু সেটিও পর্যাপ্ত ভাবে জায়গা পাচ্ছে না সে।
হ্যাঁ হ্যাঁ, বড় শেকড়ের জন্য। আবার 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 এটা এটা এখানে দেখে দিচ্ছি যে থামপটের জন্য আমাদের গাছ যেটা আছে সেটা এই এইগুলো থামপটে ফিট করা হচ্ছে। এই গাছগুলো শিকড়, এটা যেমন শিকড় এসে গেছে, এর শিকড়টা অপেক্ষাকৃত অনেক কম ওর তুলনায়, তাহলে এইগুলোকে থামপটে বসানো যাবে, কিন্তু ওটাকে থামপটে বসানো যাবে হ্যাঁ,
হুম হুম বসানো যাবে না। কিন্তু এই থামপট থেকে নিয়ে গিয়ে কোন ধরনের মাটিতে করলে গাছটা ভালো হবে, এই কথাটা বলে আমি ভিডিওটি শেষ করবো।
আমি প্রথমে এর এর আগে বলেছি যেটা, যে থামপটে গাছ বসাতে গেলে, থামপটের গাছ নিয়ে বসাতে গেলে আমরা যে মাটিটাতে বসাবো দুই ইঞ্চি টবে বসাতে গেলে সাধারণত সেভেন্টি থার্টি মাটি, যেটা বারবার বলছি seventy percent garden soil, thirty percent পাতা পচা সার, গোবর সার, ভার্মি, যেটা হাতের কাছে পাবেন সেই থার্টি পার্সেন্ট ওইটা মেশাবেন, আর সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল মিশিয়ে আপনার দুই ইঞ্চি টবে বসান।
ভার্মি কম্পোস্ট
বসে পনেরো দিন থাকলে গাছের বৃদ্ধি শুরু হলে গাছে খোল পচা দিন, দিয়ে কুড়ি দিনের পর গাছকে ফাইনাল পটে রিপ্লেস করতে পারেন অথবা চার ইঞ্চি পটে দিতে পারেন।
ভিডিওটি এইখান অবধি রাখা ভালো, কেন ওনার কাছ থেকে ধীরে ধীরে একটি একটি করেই আমরা পর্যায়ক্রমে জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। গাছ বড় হবে, বড় হলে তার ট্রিটমেন্ট কি, ঠিক ভবিষ্যতে এইরকম ভিডিও নিয়ে দুপুর একটায় অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে।
যদিও একটা।